আসসালামু আলাইকুম, welcome to Ali ভাই CP Facebook page YouTube channel Ali Akash ভাই। তো আজকে নতুন নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি ঢাকা থেকে আমরা বগুড়া। দেখতে পাচ্ছেন এখন আমরা কোম্পানি থেকে গাড়ি বের করতেছি, আর এখন সকাল 10টা বাজে, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে যাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। আর এখন আমরা বর্তমানে আছি কাঁচপুর ফ্লাইওভারের নিচে দিয়ে, তো আমরা বাইপাস হয়ে যাব গাজীপুর 300 ফিট হয়ে। আপনারা শুধু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন। তো বর্তমানে এখন আমরা যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে গাউসিয়া। তো গাউসিয়া কিন্তু সবসময় ফুটপাতে দোকানদার বেশি হয়ে থাকে, আর এই জায়গাটা সবসময় জ্যাম হয়ে থাকে। তো এই কারণে এই জায়গা দিয়ে ফ্লাইওভার দিছে, ফ্লাইওভার থাকার কারণে কিন্তু অনেকটাই জ্যাম কমে গেছে আগের থেকে। তখন আমরা কাঞ্চন ব্রিজ পার হলাম, 300 ফিট আমরা হাতের বামে রেখে বাণিজ্য মেলা ঘেঁষে আমরা এখন চলে যাব মীরের বাজার। তো মীরের বাজার থেকে আমরা গাজীপুর চৌরাস্তা যাব, চৌরাস্তা থেকে আমরা উত্তরবঙ্গের রোডে উঠবো। ওঠার পরে কিন্তু আর কোনো রাস্তায় জ্যাম থাকবে না। তো দেখি এই জায়গার কি একটা অবস্থা, আপনাদের একটু পরেই দেখাবো। তো বাণিজ্য মেলার এখানে এসে দেখতেছি অনেকটাই জ্যাম, 10 থেকে 15 মিনিট আমরা বসেছিলাম। তো ক্যামেরাটা বাইর করতে পারি না বৃষ্টি হওয়ার কারণে, দুঃখিত। আপনারা এখন দেখবেন সেই সামনের কি একটা অবস্থা। সকাল থেকে ফুটুর ফুটুর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর রাস্তার কিন্তু বেহাল অবস্থা, প্যাক কাদা দেখতে পারছেন গাড়ি। আর হ্যাঁ, গাড়ি থেকে বসে থেকে এভাবে সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমরা আছি মীরের বাজারের জ্যামে, আর এই জ্যামটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার। এই জ্যাম রাত 8টাও বাজতে পারে এবং কি 10টাও বাজতে পারে, সারাদিন যাইতে পারে এবং কি সকালও হইতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। তবে সবসময় মীরের বাজার চৌরাস্তার জ্যাম লাগে। ওই যে আমরা সকাল 10টা বাজে গাড়ি টান দিয়েছিলাম মীরের বাজারের জ্যামে থেকে, এখন রাত 8:40 বাজে। এখন আমরা আছি গাজীপুর চৌরাস্তা। সারাদিন কিন্তু মীরের বাজারের জ্যামে আমাদের কাটাতে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ভিডিওতে। মাঝে মাঝে মীরের বাজারে এমনটা জাম লাগে আপনার সারাদিন 2 দিন 3 দিনও লাগা জায়গা, এতে কোনো সন্দেহ নাই, এটা সবসময় হয়ে থাকে। তো যাক, সারাদিন গাজীপুর চৌরাস্তার জ্যামে থেকে মীরের বাজার সারাটা দিন পার করছি, পার করে এখন আমরা বর্তমানে আছি গাজীপুর চৌরাস্তা। তো গাজীপুর চৌরাস্তা আমরা পার করে এখন চলে যাব সোজা বগুড়ার উদ্দেশ্যে। আপনারা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা আছি বর্তমানে টাঙ্গাইলে, দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের যে রাস্তাঘাটগুলো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে আমার কাছে। দিনের বেলা হলে অনেকটাই সুন্দর লাগতো, রাত্রের ওয়েদার দেখে আপনাদেরকে কিছুই দেখাতে পারলাম না। তো হ্যাঁ, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমরা আছি টাঙ্গাইলের নাসির গ্লাস, যেখানে নাসির গ্লাস তৈরি করা হয়। এটা হচ্ছে নাসির গ্লাস কোম্পানি। তো বাংলাদেশের সবচেয়ে বড় একটা নাসির গ্লাস কোম্পানি, এটা হচ্ছে টাঙ্গাইলে অবস্থিত হয়েছে। যারা সচরাচর উত্তরবঙ্গে আসা যাওয়া করে তাদের সাথে কিন্তু এই নাসির গ্লাস কোম্পানির সাথে অনেকটাই পরিচিত সুপরিচিত হতে পারে, কারণ তারা কিন্তু আইতে যাইতে কিন্তু রাস্তার সাইডে কিন্তু এই নাসির গ্লাস কোম্পানিটা দেখতে পাওয়া যায়। এখন আমরা চলে আসলাম যমুনা সেতু টোল প্লাজার। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা স্কেল, এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি, এই স্কেলের উপর দিয়ে কিন্তু আমাদের আস্তে স্লো ভাবে কিন্তু উঠতে হবে। এটার উঠার উদ্দেশ্য হচ্ছে আমাদের গাড়িটা স্কেল করা হবে, আমাদের গাড়িতে কত টন মাল আছে এই জিনিসটা মূলত যাচাই করার জন্য আমাদেরকে স্লো ভাবে স্কেলের উপর দিয়ে আসতে হবে। আর যদি আপনি তাড়াহুড়া করে আসেন আপনার স্কেল হবে না, আপনাকে আবার ভ্যাগ দিয়ে অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে তারপরে আবার স্কেল করতে হবে, যেটা আপনার সময় খাটাতে হবে 10 থেকে 15 মিনিট। তো দরকার কি আসতে ওটাই ভালো। আমাদের গাড়ি স্কেল হয়ে গেছে, এখান থেকে একটা টোকেন দিছে। তো টোকেন দেওয়ার পরে আমরা পরের আরেকটা কাউন্টারে যাব, ওই কাউন্টারে টোকেনটা রাখবে।
এইখান থেকে আমাদেরকে আরেকটা টোকেন দিবে। টোকেন দেওয়ার পরে আমরা মেইন যে টোল প্লাজার সেখানে যাব। তো সেখানে আমরা টাকাটা পে করব। পে করে আমরা যমুনা সেতুর উপরে প্রবেশ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন স্কেল করার পরে আমাদেরকে একটা টোকেন দিল। সেই টোকেনটা কিন্তু আমরা 2 নাম্বার কাউন্টারে জমা দিয়ে দিলাম। সেই 2 নাম্বার কাউন্টারে জমা দিয়ে এখন আমরা যে মেইন টোল প্লাজার যেখানে টাকাটা পে করবে, তো সেখানে এখন আমরা যাইতেছি। এটা হচ্ছে যমুনা সেতুর নিয়ম কানুন। এই নিয়ম কানুন কিন্তু ভঙ্গ করা যাইব না, ভঙ্গ করলেই কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এখানে আইন কানুন কিন্তু অনেকটাই জটিল। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোলটা এইভাবে এখান থেকে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোলটা পে করতেছি। তো পে করার পরে কিন্তু আমরা যমুনা সেতুর উপরে প্রবেশ করতে পারবো। দেখলেন তো যমুনা সেতুর উপরে প্রবেশ করতে হলে কিভাবে কি করতে হবে অবশ্যই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে অবশ্যই ক্লিয়ার হয়ে গেলেন আপনারা কিভাবে যমুনা সেতুর উপরে প্রবেশ করা লাগে। এখন আমরা আছি যমুনা সেতুর উপরে। তো দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপরে আমরা প্রবেশ করলাম। তো যে যমুনা সেতু কিন্তু 4.5 কিলোমিটার লম্বা, যেটা আমাদের পাড়ি দিতে লাগবে 7 থেকে 8 মিনিট। তো আমি এত লম্বা ভিডিও করব না যমুনা সেতুর উপরে, আমি এখান থেকে অল্প কতটুকুই করলাম, আর বেশি করব না, বাকিটা দেখি সামনে যাওয়া। তো আমাদের যমুনা সেতু পাড়ি দেওয়া হয়ে গেছে। পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ চত্বরে। তো হাতের বামে চলে গেছে পাবনা, তো সোজা চলে গেছে রাজশাহী, আর মোড় ঘুরে হাতের ডান দিকে চলে গেছে রংপুর, দিনাজপুর, বগুড়া, পঞ্চগড়। সোজা কথা এখন আমরা আছি সিরাজগঞ্জ চত্বর।
এখন 4টা 31 বাজে, তো অনেক সকাল হয়ে গেছে। আমরা সকালবেলায় 10টা বাজে গাড়ি টান দিছিলাম মেঘনা থেকে বগুড়া আসবো। তো এখন আমরা বগুড়া ডিপুতে আছি। কোম্পানির যে ডিপু, এটা হচ্ছে কোম্পানির ডিপু, এটা হচ্ছে বগুড়া। তো সারাদিন গেছে আমাদের গাজীপুর মীরের বাজারে জ্যামে। তো আমরা মীরের বাজার জ্যাম ছাড়ছি হচ্ছে 8টা বাজে। 8টা বাজে চৌরাস্তার জ্যাম ছাড়িয়া আমরা গাড়ি টান দিছি। এখন বগুড়া আসছি, আপনার ফজর আজান দিছে, এখন সকাল ভোর হয়ে গেছে, ফজর আজান দিতেছে। আর এই যে হচ্ছে আমাদের গাড়ি, এই মাত্র আমরা বগুড়া আসলাম। তা আমাদের সারা রাত কিন্তু বগুড়াই রাস্তায় চলে গেছে। বগুড়া আস্তে আস্তে সারাদিন গেছে জ্যামে, আর আস্তে আস্তে সারা রাত গেছে রাস্তায়। হ্যাঁ, এতটুকু পর্যন্ত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।